গোকুলে বাড়ি যেছে তোমারে বধিবে যে গোকুলে বাড়ি যেছে তোমারে বধিবে যে গোকুলে বাড়ি যেছে।
না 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 না। পুনরায় পুনরায় শুনি দৈব বাণী, আমি রাজা কংস একটি একটি করে দৈব বাণী করিব। তাই আমি ওই স্বর্গের দেবগণে তোমরা এতই ভীত যে তোমরা রাজা সম্মুখের সম্মুখে না এসে বারে বারে করছো তোমরা দৈববাণী। তাই এই দৈববাণীও আমি করিব ব্যর্থ। ওরে কে কোথায় আছিস? সৈন্য সামন্ত সাজন কর, নিয়ে যাও গোকুল, বৃন্দাবন এবং মথুরা সমস্ত 12 বছরের সন্তানকে নৃশংসভাবে করো হত্যা। হ্যাঁ
দাদা, ওগো দাদা,
হ্যাঁ হ্যাঁ রে দৈব কি, যেমনি করে একটি একটি করে সন্তানকে আমি হত্যা করে তোর কোল আমি করেছি শূন্য, তেমনি করে ওই সমস্ত মায়ের কোল আমি করিব।
দাদা
চলি চলি রে দৈব, চলি চলি বসুদেব।
শোনো, শোন শোন ওরে দুরাচার কংস, এতই তোর প্রাণের মায়া, তবে আমি তোকে বলে যাচ্ছি অচিরেই হবে তুই ধ্বংস। ওগো স্বামী, সব শেষ হয়ে গেল গো। মা বলে তোমাকে পিতা বলে ডাকার মতো কেউ থাকলো না আমাদের। ওগো বিধাতা, বলে দাও কি লিখেছিলে আমাদের কপালে। চলো স্বামী চলো, আজ থেকে আমরা মুক্ত হয়ে গেছি গো, আমরা মুক্ত হয়েছি। জানো জানো স্বামী জানো, আমাদের এবার দু চোখ যেদিকে যাবে আমরা সেই দিকেই চলে যাব। আমরা যে বিহঙ্গের মতো মুক্ত হয়ে গেছি গো। চলো স্বামী চলো, যেদিকেই দু চোখ যাবে আমরা সেই দিকেই চলে যাব।
কংসের কারাগারে দৈবকীর উদরে, কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো হরে কৃষ্ণ হরে রাম। বসুদেব নিয়ে চলে মাথার উপরে, যমুনা পার হয়ে যায় যশোমতির ঘরে। বসুদেব নিয়ে চলে মাথার উপরে, যমুনা পার হয়ে যায় যশোমতির ঘরে। দিনে দিনে বাড়ে আমার, দিনে দিনে বাড়ে আমার নবঘন হরে কৃষ্ণ হরে রাম বলো হরে কৃষ্ণ হরে রাম। ভগবানের মন নীলা যুগের অবতার, আপনি খুলে যায় বন্ধ কারাগার। ভগবানের মন নীলা যুগের অবতার, আপনি খুলে যায় বন্ধ কারাগার। রোধ করিতে পারবে না কেউ, রোধ করিতে পারবে না কেউ বিধির বিধান। হরে কৃষ্ণ হরে রাম বলো হরে কৃষ্ণ হরে রাম।
বিজয় ধীবর বলছে প্রিয়ে কদম গাছে হেলা, রাধা রাধা বলে বাঁশি বাজাই দুপুর বেলা। বিজয় ধীবর বলছে প্রিয়ে কদম গাছে হেলা, রাধা রাধা বলে বাঁশি বাজাই দুপুর বেলা। শ্রীমতী রাধা রানী, শ্রীমতী রাধা রানী করে অভিমান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। কংসের কারাগারে মা দৈব কি দরে, কংসের কারাগারে মা দৈব কি দরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম।
ওরে কানাই, ওরে প্রাণের ভাই কানাই, তুই কোথায়? একবার এসে দেখা দে ভাই, একবার এসে দেখা দে।
বাঁশি টিয়া বলে রাধা না, বাঁশিটি আমার বলে রাধা না, বাঁশিটি আমার বলে রাধা না, বলে রাধা নাম বাঁশি, বলে রাধা নাম বাঁশি, বলে না, বাঁশিটি আমার বলে রাধা না, বাঁশিটি আমার বলে রাধা না। দাদা, ও দাদা,
ওরে কানাই, তুই এতক্ষণ কোথায় গেছিলি ভাই?
তুমি তো জানো দাদা, ওই ধেনুবৎস আনতে কি আমি বড় দেরি করে ফেলেছি দাদা।
কানাই, ওরে কানাই, তুই কি জানিস না মথুরায় কংস মামা করছে ধনুর যজ্ঞের আয়োজন, আর সেই যজ্ঞের নিমন্ত্রণ দিয়েছে আমাদের।
তাই জানি দাদা, জানি, আজ কংস মামা আমাদের জন্য, আমার জন্য করছে ওই ধনুর্যজ্ঞের আয়োজন। শুধু তাই নয় দাদা, তাই নয়, ওই যজ্ঞের নিমন্ত্রণের বার্তা পৌঁছে দিয়েছে গোকুলে। ও দাদা গো, অক্রূর কাকাকে পাঠিয়ে রথ সাজন করে পাঠিয়ে দিয়েছে আজ এই গোকুলে আমাদের নিয়ে যাওয়ার জন্য। চলো চলো দাদা, আমরা দেরি না করে মথুরায় গিয়ে কংস মামার মনের ইচ্ছে পূরণ করে আসি।
তাই চল কানাই।
বলে রাধা নাম বাসি, বলে রাধা নাম বাসি, বলে রাধা নাম বাঁশিটি আমার, বলে রাধা নাম বাঁশিটি আমার, বলে রাধা না।
হ্যাঁ, এমনি করে আমি সমস্ত দৈব বাণী করিব ব্যর্থ। তাই তাই ওই গোকুল মথুরা বৃন্দাবনের 12 বছর নিচে যত শিশু সন্তান রয়েছে সবাইকে আমি নৃশংসভাবে হত্যা করেছি, শেষ করেছি আমি বালক নিধন যোগ্য।
মামা,
কে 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 ডাকলো? কে?
ওগো মামা, আমি তোমার ভাগ্নে বলরাম।
বলরাম? না না, ওই নামে আমি কাউকে জানি না, কাউকে চিনিও না, চিনি না, জানি না, জানি না।
মামা,
কে পুনরায় ওই নামে ডাকলো কে কে কে?
আমি কৃষ্ণ।
কৃষ্ণ। কিন্তু ওই নামে আমি কাউকে জানি না।
সে কি মামা, যদি নাই বা চিনবে নাই বা জানবে, তাহলে কেন গো, কেন করলে, কেন করলে এই ধনুর্যজ্ঞের আয়োজন? এই ধনুর্যজ্ঞের নিমন্ত্রণের বার্তা পৌঁছে দিলে গোকুলে। শুধু তাই নয়, অক্রূর কাকাকে পাঠিয়ে রথ সাজন করে আমাদের নিয়ে এলে এই যজ্ঞালয়ে। সামনে পেয়ে আমাদের চিনতেই পারছো না। যদি নাই বা চিনবি নাই বা জানবি, তাহলে বলো মামা বলো, আমাদের আসার সংবাদ শুনে কে কে পাঠিয়েছিল ওই পাগলা হস্তি? ওই পথ মাঝে কেন পাঠিয়েছিল? জানি জানি মামা, আমাদের মারবার জন্য, তাই না মামা গো?
ভালো।
সেই ইচ্ছে তোমার পূরণ করেছি। যে হস্তিকে পাঠিয়েছিলে আমাদের মারবার জন্য, ওই হস্তিকে মেরে ওর দুটি দন্ত এনেছি মামা, তোমাকে উপহার দেব বলে।
সামান্য বালকে ওই আমার মথুরার দক্ষিণ ভাগে যে ভয়াল ভয়ঙ্কর হস্তি ছিল, ওই হস্তিকে মেরে ওর দন্ত এনেছে। ওরে বালক, তোমাদের স্পর্ধা আমি সহ্য করতে পারছি না, তাই চলে যাও আমার সম্মুখ হতে।
মামা চলে যাওয়ার জন্য আসেনি মামা। দাদা গো, আমার কি মনে হয় জানো, ওই হস্তি মারার কথা শুনে মামা আজ ভীষণ ভয় পেয়েছে।
কানাই ঠিক বলেছিস কানাই, ঠিক বলেছিস।
ভালো
ওই যে দেখ মামার সারা অঙ্গ থেকে কেমন ঘাম ঝরে ঝরে পড়ছে।
ঠিক বলেছ, ঠিক বলেছ দাদা, ঠিক বলেছ তুমি।
ভালো ভালো। না না না, মহাবলী কংস কখনো কোনোদিন ভয় পেতে জানে না। ওরে বালক, ভয় নয়, আমি রাগে ক্রোধে কম্পিত হচ্ছি।
তাই মামা গো মনে রেখো প্রতিটি জীব,
তাই বলছি বালক, এই মুহূর্তে এই মথুরা থেকে তোমরা চলে যাও।
মামা শোনো, মামা শোনো, প্রতিটি জীব নিজের ক্রোধের আগুনে অন্যকে নয় মামা, নিজেকেও পুড়িয়ে ছাই করে দেয়। তাই বলছি এখনো সময় আছে মামা, এখনো সময় আছে, সত্যের পথ অবলম্বন করো। সত্যের পথে রাজ ঐশ্বর্য না পেলেও শান্তি তুমি পাবে মামা। অসত্যের পথ অবলম্বন করে আর কত পাপ করবে তুমি? মৃত্যুর দেশে জন্ম নিয়েছো, সেই মৃত্যুকে তোমার এত ভয়, ওই মৃত্যুকে ভয় করে শত শত মায়ের কোল শূন্য করে দিয়েছো, শত শত শিশুর প্রাণ কেড়ে নিয়েছো, শত শত মায়ের চোখের জলে হয়েছে নদী। আর কত, আর কত পাপ করবে মামা, আর কত পাপ করবে তুমি?
বালক, সামান্য বালকের কাছে আমি নীতি কথা শুনতে চাই না। তাই যাও বালক, এই মুহূর্তে এই ধনুর্যজ্ঞ থেকে ফিরে যাও তোমাদের মাতৃকোলে।
বেশ, তোমার কথা মেনে নিলাম, ফিরে যাব আমরা মাতৃকোলে। তার আগে তোমায় বলতে হবে, এই বিনা যুদ্ধে তোমাকে পরাজয় স্বীকার করে নিতে হবে।
না না বলো, বিনা যুদ্ধে মহাবলী কংস কখনো কোনোদিন পরাজয় স্বীকার করবে না। ও বালক, যদি শক্তি এবং সাহস থাকে এসো এই ধনুর্যজ্ঞে হয়ে যাক রণ।
বেশ,
রণ মাঝে দেখি কার বাহুতে কত শক্তি।
তাই হোক, তাই হোক মামা, তুমিও দেখো, বালক বলি যারে বারে বারে করো উপহাস, এই বালকের শরীরে কত শক্তি আছে আজ হইবে প্রকাশ।
তাই নাকি?
দূরে নয়, কাছে এসো, করো রণ, দেখো এই বাহুতে কত শক্তি আছে।
তাই এসো বালক, দেখি কার বাহুতে কত শক্তি, রণ মাঝে দেখি আছে। আহ, সামান্য বালকের বাহুতে এত শক্তি। ওরে বালক, এসো বালক, রণমাঝে দেখি কার বাহুতে কত শক্তি।
তাই হোক, তুমিও দেখো এই বালকের শরীরে শক্তি আছে কিনা।
বাঁশি বাজে গো, বাঁশি বাজে গো, রাধা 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 নামে। বাঁশি বাজে গো, বাঁশি বাজে গো, রাধা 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 নামে। রাধা নামে সাদা বাঁশি, রাধা নামে সাদা বাঁশি, বাঁশি বাজে গো, বাঁশি বাজে গো, রাধা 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 নামে। রাধা নামে সাদা বাঁশি, রাধা নামে সাদা বাঁশি, বাঁশি বাজে গো, বাঁশি বাজে গো, রাধা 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 নামে। বাঁশি বাজে গো, বাঁশি বাজে গো, রাধা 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 নামে।
এইখানে আমাদের কংসবধ নাটকখানি শেষ হলো। ফিরে যাচ্ছি পসরার মধ্যে। প্রতিদিনের।